আমরা এখন আসলাম কুষ্টিয়ায় লালনের মাজার, সেখানে আমরা আসলাম। আমরা যাচ্ছি ওদিকেই, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লালনের মাজারে দিকে যাচ্ছি। আমরা গেটে ঢুকতে দেখলাম যে মানুষ ভজলে সোনার মানুষ হবি। তো আসলে যদি আমরা মানুষকে ভালোবাসি, মানুষকে যদি ভালোবাসতে পারি তাহলে আসলে আমরা মানুষ হতে পারবো। এটা আসলে লালনের কথা, লালনের মতামত, লালনের দর্শন। সো মানুষকে ভালোবাসাটা পৃথিবীতে খুবই জরুরি। আর যদি আমরা মানুষকে ভালোবাসি তাহলে আমার আমার কাছে মনে হয় যে আসলে এই পৃথিবীটা আসলে কোনো দ্বন্দ্ব সংঘাত কিছুই থাকবে না। সো আসলে মানুষকে ভালোবাসতে হবে, সেখানে কোনো ধর্মের ভেদ নাই, ধর্মের কোনো জাতপাত নাই, তাহলেই এই পৃথিবীটা সুন্দর হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একতারা, এটা হচ্ছে লালনের মাজার। আমরা বাহির থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে আরো অনেকের কবর আছে, যারা লালনের শিষ্য ছিলেন, লালনের শিষ্য যারা ছিলেন তারা, তাদেরকে এখানে সমাহিত করা হয়েছে, এখানে কবর দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অডিটোরিয়াম, দেখতে পাচ্ছেন। এখানে মেলার সময় এখানে গান হচ্ছে, অনেকে গান করছে। পেছনে লালন মিউজিয়াম আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটাই লালনের মাজার।